সুত মারানির ফুট জামাই, এটা ভালো হইতো না। বে দিছি বড় শরীরে, প্রেগনেন্ট করছে আমার ছোট শরীরে। আজকে এটার পাঁচ হাজার আমি এটা দেব।
আব্বা আমি তো আইটা যাইতারি না।
আচ্ছা যাইবা কিবা মায়া, তোমার পেটে যে পাঁচ কেজি ওজনের পাথর বান্ধে দিছে, আয়ো তুমি। সুত মারানির পুত, তোতেন বেয়া দিছি বড় শরীর, তুই আমার ছোট শরীর অবস্থাটা কি করলে দেখছেন?
আব্বা এটার মালিক কিন্তু আমি না।
এদের মালিক তুই না? তা কোন হালা তোর বাড়িতে যাওয়ার পরে এরম হয়েছে।
আরে আব্বা আইনে আমার উপরে চাপাই দিল হইব নাকি? হ্যাঁ আইনের সেরিয়ে গিয়ে কইছি নি খাইছে না খাইছে ওখানে আমার দোষ।
ও চিনি খাইতে বালা খাইছ, ও হন দেখে ফিরফা উঠতে হচ্ছে, এর লাগে না হর তুমি।
আরে দূর আব্বা যান, আইনে কি কথা কইতাছুন? আইনের বড় শরীরে আমি বিয়া করছি, আইনের ছোট শরীরে প্রেগনেন্ট কে লিগে বানাইতাম?
দেখ হন মিছা কথা তোর ভাড়া হলো
কি হইছে কি হইছে আব্বা, কি হইছে? তোমার জামাইরে মারবার চাইতেছ? হ্যাঁ
মানবা চাইতাম না। তোমার বাজে তোমার বোন আইয়ে, তোমার বোনের অবস্থাটা কি করছে তোমার জামাই?
দিদি তোমার জামাই আমার এই অবস্থা করছে।
কি কয় তা কি শুনি? হ্যাঁ সাই আইনে এটা করছুন?
দূর, আমি সিধা বিধা মানুষ, আমি এইটা করাম? সি সি সি, তাও শালির লগে।
যে বেড়া হরি ফিল নজর দেলা, এ বেড়া হালিরে সারিয়ে দিব।
আরে দূর আব্বা, বিশ্বাস করুন না, আর তুমিও বিশ্বাস করতেছ না, আমার আদরের হালিরে আমি এইটা করাম।
তুই মায়া হাসা তা কছিন, তোর লগে এই ঘটনাটা কোন দিন হয়েছিল?
দুই অক্টোবর দুই হাজার বাইশ রাতের এগারোটা পাঁচ।
কি এদিন তো সারা রাত মেঘ আছিন।
হ মেঘ আছেন দেখে তো রাতটা ঠান্ডা আছি না, আমার বুগল কম্বল লয়ে গেছিলেন, কম্বল লয়ে আমার দিবার গেহারা পরে আমার বুগল তার উঠতে আইসুন না, একবারে সকালে বার হয়ে গেছুন।
আদর সকালে বার হইছি দিকে কিসে, সকালে বার হইলে অন্য কিছু করছি না আমি।
আন্যের খবরটা আমি ভালো করে জানি বুঝছুন। আন্যে হে করে কম্বল দিবার যায় সারা রাত হিনু আসলেন, সকালে উঠতেছুন, আমি কইবার পাইছি না, সারা রাত ঘুমাইছি।
তে তো শেষ, হে করছে কামটা হান্ড্রেড পার্সেন্ট হে করছে কাম।
এই যাবা, আইনেও কিন্তু একদম সৎপুরুষ না। হ্যাঁ আইনের কথা আমি জানি না, আইনের হালিরাও আইনে প্রেগনেন্ট করছিলাম।
জামাই গুলামের ফুতে কি বাজানে এটা। হে যে বেটা, হে বালা যুগ ইন্টারনেট আছিস না, এ লাগে আমি তোর খালাই হরির লগে সময়টা পার করছি রাত করে। আর তোর যুগ তো ইন্টারনেট আছে, তোরা তো মোবাইল দিকে রাতে খাড়াইবার পাইছি, আমার শরীর দ্বারকে লেগে গেছিলি। আজকাল তো মোবাইলের মধ্যে যা সাউন্ড তাই পাওয়া যা, তাও তুই তোর হালির দ্বারকে লেগে গেছ।
আব্বা হালির বুগলে কে লেগে গেছে জানো না? স্বভাব খারাপ যে, স্বভাব ভালো হইলে বহুত হইয়া পারে, হালির বুগলে লইলে।
আব্বা অন কি করবা বলে ভাবছ?
একটাই বুদ্ধি, তুই বাড়ি চল, হেরে এনে দিতে যাই, হ্যাঁ সংসার করে খাক, আর তোরে অন্য ন বেঁধে দেম। আহ, তুই যা।
আব্বা আমার লয়ে যাও।
না, এন থাক তুই। আহ।
আব্বা নেন না যে আমার বউ, আরে আব্বা আমার হালির লগে আমার ফিলিংস আইয়ে না।
ফিলিংস নাই না যদি এটা হইলো কি?